সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে বড় সাইজের কার্ফু মাছের পোনা। দেখতে পারছেন ভিউয়ার্স, কত সুন্দর বড় সাইজের কার্ফু মাছের পোনা। ভিউয়ার্স, এই সমস্ত মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, আপনি এই কার্ফু মাছের পোনাকে কী খাবার খাওয়াবেন? এ সমস্ত কার্ফু মাছকে আপনি যে কোনো কোম্পানির খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাচ্চাজাত করতে পারবেন এই সমস্ত কার্ফু মাছের পোনা। ভিউয়ার্স, এই কার্ফু মাছটা কিন্তু বাজারে রয়েছে অনেক পরিমাণ চাহিদা এবং দাম, এবং কি খেতেও খুবই সুস্বাদু। দেখতে পারছেন ভিউয়ার্স, কত সুন্দর বড় সাইজের কার্ফু মাছের পোনা। ভিউয়ার্স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনিক কার্ফু মাছের পোনাগুলো রয়েছে। আমাদের কাছে কার্ফু মাছের পোনা ছাড়াও কার্ফু জাতীয় মাছের পোনাগুলো রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, মনোসেক্স তেলাপিয়া, বোয়াল, চিতল, আয়ের ইত্যাদি। মানে আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই কার্ফু মাছের পোনাগুলো রয়েছে। এই সমস্ত মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন বিয়ার, সর্বোচ্চ বড় সাইজের কার্ফু মাছের পোনা। এগুলো আমরা সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি। দেখতে পারছেন এক সাইজের লাল টকটকে কার্ফু মাছের পোনা।